নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 10ই মাঘ 1430, ইংরেজির 25শে জানুয়ারি 2024 বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর 6টা 25 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 14 মিনিটে। তিথি পূর্ণিমা থাকবে রাত্রি 10টা 47 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা প্রতিপদ। কালবেলা দুপুর 2টো 31 মিনিট থেকে বিকেল 3টে 53 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে বারবেলা, থাকবে সন্ধে 5টা 14 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি 11টা 49 মিনিট থেকে রাত্রি 1টা 28 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 10টা 47 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন বায়ুকোণে, তারপর চলে যাবেন পূর্ব দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে পূর্ণিমার ব্রত উপবাস, শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা সহ সীমন্তায়ন, পুংসবং, নিষ্কামন, কর্ণভেদ, গৃহ দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, রত্ন ধারণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বিক্রয় বাণিজ্য আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, শান্তি স্বাস্থ্যায়ন, কুমারী নাসিকা বেদন, কারখানা আরম্ভ, শিল্প আরম্ভ, নাট্য আরম্ভ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিষ্ক্রমণ, নৌকা গঠন, নৌকা চালন, নৌকোযাত্রা, পূর্ণাহ, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, গৃহারম্ভ ইত্যাদি অনুষ্ঠান সহ গর্ভবতীকে পঞ্চামৃত এবং স্বাদ ভক্ষণ করানো যেতে পারে। আশা করি অবশ্যই সফল হবেন এবং গর্ভবতী ও তার সন্তান সুস্থ থাকবে এবং সৌভাগ্যশালী হবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কিন্তু সময় মতন বেল আইকনটা না বাজাবার দরুন সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। তাই সকলকে কাছে অনুরোধ করব, আমার চ্যানেলে সম্প্রচারিত সকলের কাছে অনুরোধ করব, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত 900-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন।
বন্ধু, যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে 2 বছর, 5 বছর, 10 বছর আগে, বা আপনি আপনার নিজের রাশি ইত্যাদি জানেন না, আপনার 80 বছর বয়স, আপনার 90 বছর বয়স, আপনি আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন এবং প্রতিটি পদক্ষেপ করবার আগে জ্যোতিষের মন্তব্য শুনুন। বন্ধু, প্রাচীনকালে কোনো জমিদার বা বিত্তশালী ব্যক্তিরা একজন বিশিষ্ট জ্যোতিষশাস্ত্রজ্ঞকে সপরিবার ভরণ পোষণ করতেন এবং প্রতিটি পদক্ষেপের আগে তার পরামর্শ নিতেন। বর্তমানেও যারা উন্নতির শিখরে পৌঁছে গেছেন তারা প্রতিটি পদক্ষেপের আগে জ্যোতিষের মন্তব্য দিয়ে থাকেন। আমি যেরকম বললাম আজকে আগামীকাল কি কি কাজ করা উচিত, যদি বুঝতে না পারেন আরেকবার দেখুন, যদি তবুও বুঝতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে বলে দেবো কোন সময় কোন কাজটা আপনার করা উচিত এবং তাতে আপনি সফল হবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা 8টা 17 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। কিন্তু আগামীকাল বেলা 8টা 17 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে পুষ্যা নক্ষত্র, দেবগণ, মেষ যোনি এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। শুধু তাই নয়, এদের নামের অদ্যাক্ষর হবে ড অথবা হ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ আজ দুপুর 11টা 30 মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় বাবা।